প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনি ই রিটার্ন submission করেছেন সেটা অনলাইন কিংবা ট্যাক্স অফিসে গিয়ে সেটা বাসায় বসে কিভাবে প্রমাণ করবেন আপনার স্মার্টফোন দিয়ে, সে বিষয়টা আমি সুন্দর করে দেখাবো। টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে আমরা লিখব ই রিটার্ন। ই রিটার্ন লিখতেই দেখুন নিচে একটি লিঙ্ক চলে এসেছে। এই যে লিঙ্কটি হলো ই রিটার্ন ভেরিফাই। আমরা ই রিটার্ন ভেরিফাই এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন ই রিটার্নের একটি লিঙ্ক চলে এসেছে। আমরা এই উপরের লিঙ্কটাতে ক্লিক করব। উপরের লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে আমরা একটু জুম ইন করি। জুম ইন করার সাথে সাথে দেখুন রিটার্ন ভেরিফাই পিএসআর, আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমরা নিচের দিকে একটু স্ক্রল করে দেখি, এখানে লেখা আছে টিন নম্বর। তার মানে আপনার টিন নম্বর এখানে বসাতে হবে। আপনি যে টিন খুলেছেন, যে টিন দিয়ে রিটার্ন দিয়েছেন, সেই টিন নম্বরটা এখানে বসাবেন। যেহেতু আমার অ্যান্ড্রয়েড ফোনেই এটা সেভ আছে, সেই সেভ নাম্বারটা আমি এখানে বসাবো। এখানে ক্লিক করার সাথে সাথে নিচে আমার সেভ শো করতেছে, আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এখন দেখুন এখানে লেখা আছে অ্যাসেসমেন্ট ইয়ার, মানে যে বছরের সাবমিশনটা দেখবেন সেই বছরটা এখানে দেখাবে। তো আমি ডান পাশে দেখে এখানে দেখুন নিচের দিকে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নে ক্লিক করলে 2024-25, 23-24 কোন বছরটা দেখবেন। যেহেতু আমি রানিং বছরটা দেখব তাই আমি উপরেরটাতে ক্লিক করব। 2024-25 সনে এর পাশে আমি একটু ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে সব কিছু সিলেক্ট হয়েছে। এখন আমাকে একটা ক্যাপচা কোড বা ক্যাপচা ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা আমি এখন ফিল আপ করব। ক্যাপচাটা একটু ডানের দিকে এনে দেখি, বড় হাতের সি, বড় হাতের C, G, C, F, C, Q. আমি ক্যাপচাটা ফিল আপ করেছি। এখন আমি ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে দেখুন প্রিয় বন্ধুরা, আমি আমার নাম শো করতেছে বিয়ারিং টিন নম্বর এত, has filled income tax return for the assessment year 2024-25 using e return system. আমি ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে আমি সাবমিশন করেছি এবং সেটা এখানে ভেরিফাইয়ে মেসেজ দিয়ে আমাকে দেখাচ্ছে। তো এইভাবে আপনিও দেখতে পারবেন আপনার ই রিটার্ন অফিসেও যদি দিয়ে থাকেন অথবা নিজেও দিয়ে থাকেন, এখানে আপনি এই সিস্টেমে বা এই প্রসেসে আপনি আপনার রিটার্ন সিস্টেমটি জমা হয়েছে কিনা সেটা ভেরিফাই করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।